এটা হচ্ছে মনোরেল, আর আমার লুক তো দেখে নিলে, আর এটা হচ্ছে অনিকেতের লুক, ঠিক আছে।
এত বড় বোকা চোদা।
এ ভাই,
মেয়েদের সাথে কথা বলতে হবে, এটাই হচ্ছে। মেয়েদের সাথে কথা বলতে হবে, এটাই হচ্ছে।
अबे साले।
বাইগান।
কিন্তু হাসি, গোপের তলায় কিন্তু হাসি, কিন্তু দেখো চোখটা পুরো লাল।
রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা না বুঝে নিতাম কেলা।
যেটা রয়েছে এটা আমি পরবো, আর ভাইয়ের এটা হচ্ছে লুক। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর
আমার কিছু আর বলার নেই, তুই শোন। আর এক কথা বারবার বলতে পারলে বড় একটা বোকা ছিল।
এ ভাই, এরকম কেন বলছিস ভাই? এ ভাই, আমি কিছু করেছি? তুই বল, আমরা কিছু করেছি?
তোরই দোষ।
তো ভাই গুড মর্নিং। আর blog কিন্তু আজকে ইন্ট্রো মারছি না, কারণ কি ভাই সেরা লেভেলের আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর আমি আউটে বেরাতে পারছি না। যদি আমি আউটে বেরাতাম তাহলে আমি আমার ইন্ট্রো যেটা আছে নিউ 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 ওটাই মারতাম, ঠিক আছে। তো আমি এখন মারবো না ইন্ট্রোটা, তো ইন্ট্রো না মেরে ব্লগটা স্টার্ট করছি। ব্লগটা স্টার্ট মেনলি বেসিক্যালি তোমাদের বলে দিই, আজকে আমি একটা জায়গাতে যাবো, ঠিক আছে। তো যাবো তো ভাই সেটা আমি ভেবেছি, ভগবান ভাবেনি। যদি ভগবান ভাবতো তাহলে বৃষ্টিটা আর দিত না, ঠিক আছে। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এইখান থেকে তোমরা বুঝতে পেরে যাবে যে এখনো এই ব্লার খেয়ে যাচ্ছে। আরে ভাই ফোকাস আউট হয়ে যাচ্ছে, এরা এখনো বৃষ্টি পড়ছে, বুঝতে পারবে। তো মেনলি আমরা হচ্ছে সকালবেলা এখন একটা জায়গাতে যাবো, ওখানে হচ্ছে কাজের জন্যই যাবো। তো আমি যাবো, অনিকেত আসবে, অনিকেত, আমি আর রনি, ঠিক আছে। তো তিনজন মিলে আপাতত যাবো, দেন তারপরে চলো যাই, কথা বলছি, চলো।
5 minutes later.
কোথায় যাও? আমি তো যাই একটু কাজে। তো ভেবে এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তো মেনলি ভাই আর আমি যাচ্ছি, আমাদের সাথে রনিও যাবে। রনি এখন ট্রেনে রয়েছে, আমরা এখন তাড়াতাড়ি যাচ্ছি, ট্রেনটা ধরতে হবে। তো ট্রেনটা ধরে ফার্স্ট অফ অল আমরা এখন যাবো হচ্ছে শিয়ালদা। শিয়ালদা থেকে তারপরে আমাদের আবার যেতে হবে ঢাকুরিয়া। দেন তারপরে একটু হালকা পাতলা যেরকম পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কি যাচ্ছি কি কাজে যাচ্ছি সেটা শেয়ার করবো না, বাট তোমরা দেখতে থাকো যে আমরা হালকা পাতলা কি মজা করি, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা পুরো এনজয়মেন্টে হবে, চলো দেখতে থাকো।
আর আমার একটা কথা হচ্ছে, যখনই আমরা কথা বলি ব্লগে তখনই পাশ দিয়ে হর্ন মারতে হয়।
বলো। হ্যাঁ, না রাস্তায় লোক যাবে না, আমরা তো রাস্তাতে আছি না, তো লোক যাবে না তাহলে।
সেটাও ঠিক, কিন্তু আমাদের কানের সামনে বাজাতে হয়, দূর থেকে বাজালে আমরা শুনতে পারি।
হ্যাঁ সেটাই, ওরা ভাবে যে না আমাদের একটু দেখাও, আমাদের একটু দেখাও, এটা এরকম বলে। ও ঠিক আছে,
बड़ा हरामी हो बेटा। A few minutes later.
তবে ফাইনালি টিকিট কাটা কমপ্লিট। আর ইতিমধ্যে আমাদের ভাই চলে এসেছে, রনি মুখার্জি, না সরি রনি দত্ত, না সরি, তো টাইটেল কি জানো ভাই?
গাইস এত বড় বোকা চোদা,
এ এ ভাই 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 blog চলছে এটা ভাই, blog কি করেছি আমি?
সে blog হচ্ছে ঠিক আছে।
কিছু করিনি জানো গাইস, সত্যি কথা বলতে লেট করে এসেছি। আমরা অনেক সকালে চলে এসেছি না ভাই?
अबे साले।
আমরা অনেক সকালে এসেছি কি না? এ লেট করে এসছে।
আমাদের ট্রেনটা মানে 2:44-এর ওখান থেকে বেরিয়েছি, এখন গাড়িটা ধরার কথা ছিল। আমি ট্রেন থেকে বললি যে আমি বেরোচ্ছি, আমার কিছু আর বলার নেই, তুই শোন। আর এক কথা বারবার বলতে পারলে বড় একটা বোকা ছিল।
এ ভাই, এ এরকম কেন বলছিস ভাই? এ ভাই আমি কিছু করেছি তুই বল, আমরা কিছু করেছি?
তোরই দোষ।
আমার দোষ কেন?
বাথরুমে ঢুকে বসেছিলি 5 ঘন্টা, বাথরুমে ঢুকে বসেছিলি 5 ঘন্টা।
আরে আরে
ये भगवान क्या जुल्म है।
এ না গো, দেখো টিকিট কাটতে লেট হয়ে গেছে বলে আমাকে ঝাড় দিচ্ছে, ট্রেনটা লেট হয়ে গেছে, ঠিক আছে। ভাই রাগ করেছিস? রাগ করেছিস?
আর ভালো লাগছে না, পরে বলিস।
কি খাওয়া দাওয়া করলি কি না?
না বাড়া,
মুখ খুললে শুধু মারা বেরোচ্ছে কেন তোমার? মুখ খুললে কি সব বেরিয়ে যাচ্ছে। তো বেরিয়ে আবার তো স্টেশনে রয়েছি, শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে আবার ট্রেন ধরে আবার এক জায়গায় যাবো। আর ভাইয়ের পাসিনা হয়ে গেছে, এই যে পাসিনা পড়ছে, ঠিক আছে, রক্ত ঘেমে জল হয়ে বেরাচ্ছে শরীর থেকে, সে আমি বুঝতেই পারছি। ওর মনটার চোখটা রাখো রাগে লাল হয়ে গেছে, মুখে কিন্তু হাসি, গোপের তলায় কিন্তু হাসি, কিন্তু দেখো চোখটা পুরো লাল।
রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা না বুঝে নিতাম খেলা।
চশমাটা আনিসনি তো? চশমাটা তো আনিসনি, এ চশমাটা তো আনিসনি এ পাগলা। তো চলো যাই, এবার শিয়ালদা যাই, তারপরে কথা হচ্ছে, চলো।
A few moments later.
তো আমরা এখন যাচ্ছি, এখন রয়েছি পার্ক সার্কাসে, এখন রয়েছে ট্রেনের মধ্যে তিন ভাই। ট্রেনটা বেশ সুন্দর, পুরো orange colour.
The next day.
এবার বাইরে দেখো সেই লেভেলের বৃষ্টি হচ্ছে সকাল সকাল, ভাই কি আর বলবো, দেখতে পাচ্ছ সেরা লেভেলের বৃষ্টি হচ্ছে ভাই। আর এতক্ষণ এডিট করছিলাম সকাল থেকে উঠে, আর ভাবছিলাম যে ঘুম থেকে উঠে কি করবো কি করবো, জাস্ট একটু এডিট করলাম, এডিট একটুখানি বাকি ছিল। আর কালকে অনেকটা রাত করে এসেছি, যার ফলে আর ভাই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কন্টিনিউ করতে পারিনি। কারণ কি ভাই, আমরা লাস্ট ট্রেনটা না ভাই, লাস্টের আগের ট্রেনটা মিস করেছি, দৌড়ে দৌড়ে ধরতে পারিনি, ঠিক আছে। তারপরে যে লাস্টের ট্রেনটা ছিল, লাস্টের ট্রেনটা আমরা ধরেছি, লাস্টের ট্রেনটা ধরে আমরা চলে এসেছি। অনেকটাই রাত হয়ে যায়, আমার অ্যান্ড্রয়েড ফোনে চার্জ ছিল না, ফলে ভাই তোমাদের শেয়ার করতে পারিনি, কিছু বোঝাতেও পারিনি। তো মেনলি বেসিক্যালি আজকে সকালে ঘুম থেকে উঠলাম, উঠে তো ভাবলাম যে না ব্লগটা করা হয়নি, ব্লগটা শেয়ার করবো। তো ভাই শেয়ার যে করবো ভাই, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে না ভাই, কোথাও বাইরেও বেরোতে পারছি না যে বাইরে বেরোয় আউটে তোমাদের সাথে শেয়ার করবো কিছু, তো ভাই সেটাও হলো না। এখন তো সেরা লেভেলে বৃষ্টি হচ্ছে, দেখা যাক বৃষ্টিটা কমলে তারপরে যদি কোথাও বেরোয় দেন তারপরে তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে। বৃষ্টি তো সেরা লেভেলে হচ্ছে, দেখো তোমরা।
The next day.
আজকে কাজে এসে কেমন লাগছে?
কাজে এসছি ভাই, আজকে বেসিক্যালি তোমাদেরকে বলে দিবে, আজকে হচ্ছে উল্টো রথ, ঠিক আছে? তো আমি একটা কাজে এসেছি, তো এই কাজটা হচ্ছে ভাই একটা র্যালি টাইপের কাজ। তো আমি হচ্ছে ভাই ময়ূর সাজবো, ঠিক আছে? আমার ড্রেস আপটা এখানে মানে জিনিসটা যেটা দেখিয়ে দাও, ঠিক আছে? এটা হচ্ছে ময়ূরের, আর আমার লুক তো দেখে নিলে, আর এটা হচ্ছে অনিকেতের লুক, ঠিক আছে? ও আজকে ডান্ডিয়া করছে, ডান্ডিয়াতে একটা সিন আছে ওর। আর এইটা হচ্ছে আমার ময়ূর, এটা আমাকে পরতে হবে, একটু পরে পরবো ভাই, সেটা আমি দেখাতে পারবো না কারণ প্রচণ্ড পরিমাণে লোক থাকবে। এখনও নিচে লোক আছে, দেখতেই পাচ্ছ, এখনও নিচে লোক অনেকেই যাচ্ছে। এবার র্যালিতে আমরা বেরোবো এক্ষুনি, ঠিক আছে? আর এইটা যেটা রয়েছে এটা আমি পরবো, আর ভাইয়ের এইটা হচ্ছে লুক। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর এরপর আমরা কিন্তু এই দুজন আসিনি, অনেক ছেলে এসছে, অনেক মেয়েরাও এসছে, ঠিক আছে? তো সবার সামনে তো ব্লগটা কন্টিনিউ করা যায় না, না আমি নিজেই কেমন একটা করছিলাম blog করতে গিয়ে, তো ভাবলাম যে না এবার যতটা পারবো শেয়ার করবো। তো চলো আস্তে আস্তে দেখি, ফোনটা আমি নিয়ে যাবো না, ফোনটা রেখে যাবো, কাজটা করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, চলো। আর বেবি দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে স্কুলটার নাম আছে, লোকেশনগুলো বেশ খুব সুন্দর। আর এনারা এখন আবার র্যালিতে চলে যাচ্ছে, আমরাও বেরোবো, এনারাও এখন র্যালিতে চলে যাচ্ছে। তো আমাদের বেরোতে হবে, র্যালির দিকে যেতে হবে। এবার এই রাস্তাটা দিয়ে অনেকটা দূরে সোজা সোজা যেতে হবে, ও দিকটাতে যেতে হবে। তো চলো এখানে বেশি সময় নষ্ট না করে। এবার তুই বোরিং বোরিং লাগছে না তো তোর? তুই এখানে একা একা বসে বোরিং লাগছে না তো তোর?
না, বোরিং লাগছে না।
কি লাগছে? মানে এই কাজে এসেও তুই মেয়ে মেয়ে করছিস, কি আর বলবো তোকে। ঠিক আছে বেবে, পরে কথা বলছি।
The next day.
তো বেবে শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ, গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা, ঘরে শুয়ে আছি, বৃষ্টিও পড়ছে। তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করবে, একটা like comment share and সাপার কাপার না না
বাইগান।
ও হবে কিছু একটা, সাবস্ক্রাইব করে ঘন্টাটা না বাজিয়ে দিও, ঠিক আছে? যদি তোমাদের মনে হয় যে ঘন্টাটা বাজিয়ে দেবে। উফ, মাথাটা চুলকাচ্ছে, মনে হচ্ছে স্নানটাতেও করতে হবে, কিন্তু স্নানটা এখন করবো না। কেন বলো তো? কেন জানো? কারণ বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোবো, পুকুর করে স্নান করে নেবো। আর আমি এখন স্নানে যাচ্ছি। তোমরা ব্লগটাতে যদি ভালো লাগে বলে দিলাম, এর পরের blog আসছে খুব ভালো ভালো, রেডি থাকো দেখার জন্য। তার জন্য এখন নোটিফিকেশনটা অল করে রাখো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।